আসসালামু আলাইকুম, Hasu B D twenty four channel থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকে দেখাবো যে কিভাবে আমরা টিন সার্টিফিকেটের নাম সংশোধন করব, পিতামাতার অ্যাড্রেস বা বিভিন্ন আদারওয়াইজ আমাদের নাম সংশোধন করব, বিভিন্ন সংশোধন করব কেমন করে। প্রথমে আমরা কি করব, গুগলে গিয়ে সার্চ করব e-tin, e-tin লিখে সার্চ করব। e-tin লিখে সার্চ করার প্রথম যে ওয়েবসাইটটা দেখতেছেন e tin certificate, e tin registration ও ইনকাম ট্যাক্স, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। সেকেন্ড যে অপশন দেখতেছেন যে হোম, তারপর লগ ইন নামে একটা অপশন আছে, সে লগ ইন বাটনে ক্লিক করলাম। করার পর এখানে দেখতেছেন যে এখানে ইউজার পাসওয়ার্ড যাচ্ছে। তো আপনার অবশ্যই যখন ই টিন সার্টিফিকেট খুলছেন সে সময় অবশ্যই আপনার একটা ইউজার পাসওয়ার্ড আছে। যদি আপনার ভুলে যেয়ে থাকেন তাহলে অবশ্যই ফরগেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করে ঠিক করে নেবেন, অথবা আমরা আই বাটনের একটা ভিডিও আছে, সেই ভিডিও দেখে আসে আপনি এখানে আসবেন। তো আমি অলরেডি লগ ইন করতেছি, আমার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর দেখতেছেন যে আমার মাঝে এরকম ইন্টারফেস শো করলো। ঠিক বাম বাম দিকে অনেকগুলো লেখা আছে, আবার ডান দিকে setting, log out, home button অনেক কিছু আছে। তো যেহেতু আমরা এখানে সংশোধন করব সেক্ষেত্রে আমরা এখানে সংশোধনে চলে যাব। লিখছেন এডিট আপডেট, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতেছেন যে এখানে আমার কি ভুল ছিল। যেহেতু এখানে দেখতেছেন এখানে কুইক কেমার, তারপর দেখতেছেন এডিট এবং কালেকশন এবং হচ্ছে আপডেট টাইপ। তো আমার কি ভুল আছে এখানে দেখতেছেন পিতার নাম, সরি ফাদার নাম, মাদার্স নাম, তারপর দেখেছি এখানে জেন্ডার, ইমেইল বা ইত্যাদি অনেক কিছু আছে। এখানে আপনাকে যেটা করতে হবে, যদি আপনি মনে করেন আমার আপনার বাবার নাম ভুল আছে, তাহলে আপনি দেখছেন ফাদার্স নাম ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতেছেন যে নাম চলে আসছে। তো এখানে যে নাম সে নাম আপনার সংশোধন করার পর রিকোয়েস্ট সাবমিটে ক্লিক করবেন। এখানে একটা, তারপর দ্বিতীয়ত আপনি আসবেন, যদি পিতার নাম সরি মাতার নাম হয়ে থাকে তাহলে মাতার নাম দিবেন, দিয়ে নেক্সট অপশনে ক্লিক করার পর এখন এখানে সংশোধন করবেন। আর দ্বিতীয়ত দেখা গেছে যে এখানে যদি অন্য কোনো সমস্যা থাকে, অ্যাড্রেস বা আদারওয়াইজ অ্যাড্রেস, এখানে ক্লিক দেওয়ার পর আপনি সেই অ্যাড্রেসটা এখানে লিখে এখানে লিখে আপনি ঠিক করতে পারবেন, কোন কোন সিস্টেমে কোন ডিস্ট্রিক্ট বা এ টু জেড দিয়ে সাবমিট দিতে পারেন। এগুলো সংশোধন করার পর আপনার সংশোধন হলো, সংশোধন হওয়ার পর আপনি কালেকশন সাবমিট দেওয়ার পর এই যে দেখতেছেন যে এখানে ভিউ রিকোয়েস্ট স্ট্যাটাস, আপনি একটা একটা রিকোয়েস্ট পাঠালে এখানে এখানে সব কিছু শো করবে এবং দেখাবে অ্যাপ্রুভ স্ট্যাটাস বা আপনার ডিটেলস সব কিছু শো করবে। যদি আপনি এডিটে রিকোয়েস্ট পাঠান, দেখতেছেন ভিউ এডিট রিকোয়েস্ট স্ট্যাটাস, এখানে সব শো করবে। যদি কারো ভুল হয়ে থাকে, tin certificate কারোর নাম ঠিকানা যদি ভুল হয়ে থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখান থেকে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের অবশ্যই সহযোগিতা করব, অবশ্যই সহযোগিতা করব। ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।